নমস্কার বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা জমি আছে, সেখানে কিছু লেবু গাছ, লিচু গাছ এবং কুল গাছ লাগানো আছে। যেহেতু এটা একটা ফলের বাগান, তাই এইখান থেকে ফল পেতে কিছুটা টাইম লাগবে। ওই কারণে এই জমিটা এই ফেলে রাখার যাতে না হয় সেই জন্য এই বাগানে আমি কিছু ইনকামের জন্য এবং মাটিটাকে ভালো করার জন্য কলাই চাষ করেছি। তো সেটারই আজকে কলাইগুলো সব কাটছে, দেখতেই পাচ্ছেন। এই কলাইটাকে মাসকলাই বলা হয়। তো এই কলাইটা আমি কীভাবে করলাম সেই ব্যাপারেই আপনাদের কাছে আমি জানাবো। আমার যেহেতু এটা একটা বাগান, তাই জন্য আমাকে মাঝে মধ্যে জমিটাকে চাষ দিতে হয়। তো তাই জন্য আমি এটা ওই আগস্ট মাসের দিকে জমিটা ভালো করে চাষ দিয়ে নিয়েছিলাম এবং সেই সময় এমনি বর্ষাও হচ্ছিল কিছুটা। তো বর্ষার একদম শেষের দিকে আমি এটা লাগিয়েছিলাম আগস্টের প্রায় ধরুন 27 তারিখের দিকে। হ্যাঁ, ওই টাইমে আমি প্রত্যেক বিঘাতে এই যে নতুন যে মানে কলাইটা, মানে আগের বছরকার যে কলাইটা দেখবেন যেন কলাইটা পুরোনো না হয়, ঠিক আছে? আগের বছরে যে কলাইটা উঠেছিল সেই কলাইটা প্রতি বিঘাতে ওই 3.5 কেজি করে আমি ছড়িয়ে দিয়েছিলাম জমিটা চষার পর। ওই বর্ষার কারণে মাটিটা তো এমনিতেই একটু ভিজে ভিজে ছিল, ওই জন্য আলাদা করে এই চাষের জন্য কোনো জলের সেচের ব্যবস্থা করিনি, কারণ সেই টাইমটা এমনি বর্ষার সময়, তো মাটিতে যথেষ্ট পরিমাণে আর্দ্রতা ছিল, ওই কারণে আমাকে আলাদা করে এর জন্য কোনো জলসেচ দিতে হয়নি। আর আমি এই কলাইতে কোনো রকম ওষুধ বা কোনো রকম স্প্রে আমি করিনি। আমার ওই বাগানে ওই এক বছর আগে আমি গোবর সার দিয়েছিলাম, ওই কারণে আমি কোনো রাসায়নিক সার পর্যন্ত আমি এই জমিতে দিইনি। তো আমার এই ফসলটা লাগানোর পর থেকে প্রায় ধরুন 2-2.5 মাস পরে আমার এই ফসলটা কাটার জন্য উপযুক্ত হয়ে গেছে। আর আপনি বুঝতে পারবেন যখন আপনি দেখবেন এই কলাইগুলো টোটালি আস্তে আস্তে কালো হয়ে যাচ্ছে, তখনই বুঝবেন যে এটা পুরোপুরি কাটার টাইম হয়ে গেছে। তো সেই সময় আমি মানে ওই কাটতে আমার যা খরচ হয়েছে আর ঝাড়তে যা খরচ হয়েছে, হ্যাঁ, তাছাড়া এক্সট্রা কোনো পয়সায় খরচ হয়নি। আর এতে তেমন রোগ টোগ কিছুই লাগে না। আমার ওই জমিটার মাটি ছিল পুরোটাই এঁটেল মাটি, হ্যাঁ, কিন্তু আমার যা ফলন হয়েছে তো দেখা যাচ্ছে প্রায় বিঘা প্রতি আমার 1 কুইন্টালের কাছে ফলন হয়েছে কোনো রকম তেমন খরচা ছাড়াই। তো এটা চাষ করলে আপনার মাটিটাও একদিকে খুব উর্বর হবে, ভালো হবে, অন্যদিকে আপনার চাষের খরচটা কিন্তু অনেকটাই উঠে আসবে। তো এইটা চাষ করলে আপনারা যারা বাগান করছে আশা করি আপনাদের অনেক উপকার হবে এবং মাটিটাও অনেক ভালো হবে। আর আপনারা যে কুল গাছগুলো দেখতে পাচ্ছেন এইগুলো আমার একটু দেরিতে লাগানো হয়ে গেছিলো, সময়ের জন্য আমি ঠিকঠাকভাবে বড় করতে পারিনি। এই গাছগুলোর বয়স এই 5 মাস হলো। তো আমি কুল নিয়ে পরে একটা সুন্দর করে ভিডিও বানিয়ে দেবো কীভাবে কী করলাম পুরোপুরি কমপ্লিট হওয়ার পরে। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের কোনো কাজে লাগে বা সঠিক ইনফরমেশন পেয়ে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি লাইক করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকে আমি আমার ভিডিও এখানে শেষ করছি, ধন্যবাদ।